Hello everyone, Mumbai canvas চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শনিবার, আর আমি একদম সকালেই জেপ্টোতে কিছু জিনিসপত্র অর্ডার করে দিয়েছিলাম, সেগুলো একদম সকাল সকাল এসে পৌঁছে গেছে। আর মুম্বাইতে এত বৃষ্টি হচ্ছে যে সব সময় বাইরে গিয়ে বাজার দোকান করা সম্ভব হচ্ছে না, তাই জন্য এই অনলাইনের উপরেই খানিকটা নির্ভর করতে হয়। আর অনলাইনে অনেক ডিসকাউন্টও থাকে বেশ কিছু জিনিসের ওপর, তাই অনলাইনে কেনাই অনেক সময় বেশ সুবিধে হয়। আর আমি এখন সকালবেলা বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। এই ধরুন গাজর, বিনস, এইগুলো আমার সকালবেলা বাচ্চাদের টিফিন করতে খুব দরকার লাগে, তাই আমি এগুলো কেটে আর একটা বাটির মধ্যে বা টিফিন বক্সের মধ্যে করে এয়ারটাইট টিফিন বক্সে ভালো করে স্টোর করে রাখি ডিপ ফ্রিজে রেখে। তাহলে এটা এগুলো কাটতে একটু বেশি সময় লাগে, ছোট ছোট করে কাটতে হয়। তাই যখন আমি সকালবেলা তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা তৈরি করি তখন অনেকটা সময় বাঁচে আর তাড়াতাড়ি হয়েও যায়। আর ফ্রোজেন থাকার ফলে এই জিনিসগুলো ফ্রিজের মধ্যে পড়ে থেকে শুকনোও হয়ে যায় না। আজকে একটু বাইরে কাজ আছে, তাই জন্য রান্না রান্নাটা একদম শর্টকাটেই সারবো। তাই আজকে সকালবেলা ফ্রিজ থেকেই কিছুটা চিংড়ি মাছ ছিল, সেটা বার করে রেখে দিয়েছি। এটা দিয়েই আজ একটা লাঞ্চের জন্য one pot meal বানাবো। তার আগে আমি চা খেয়ে নিই, আর ব্রেকফাস্ট আজকে আর করব না, একদম ডাইরেক্ট লাঞ্চ করেই বেরিয়ে যাব। আজকে যেহেতু বাইরে যাওয়ার আছে তাই জন্য আর একদম দেরি না করে চাটা খেয়েই তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। তাই জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা নুন আর তেল, কেননা চিংড়ি মাছগুলোতে আমার নুন হলুদ কিছুটাই কিছুই মেশানো ছিল না, তাই আমি ডাইরেক্ট কড়াতে তেলের মধ্যে নুন আর অল্প হলুদ মিশিয়ে নিলাম। এবার আমি চিংড়ি মাছগুলোকে কড়ার মধ্যে দিয়ে এগুলো হালকা হালকা করে ভেজে নেব। কোথাও কখনো সকালবেলার দিকে বাইরে যাওয়ার থাকলে আমি আর ব্রেকফাস্টের ঝামেলা করি না, ডাইরেক্ট এরকম একটা পেট ভর্তি one pot meal খেয়ে গেলে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে আর বাইরের কোনো খাবার খাওয়ারও দরকার পড়ে না। আমার এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি বাটিতে করে তুলে নিই। এবার কড়ার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলে একটু গোটা গরম মশলা, জিরে এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ, একটু অল্প করে ক্যাপসিকাম, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা আর বিনস, এগুলোকে আমি সব একসাথেই ভেজে নেবো। আলাদা আলাদা করেও ভাজা যায়, আমার হাতে সময় কম আজ, তাই জন্য আমি এগুলোকে সব একসাথেই ভেজে নিচ্ছি আর তার সাথে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এগুলো বেশ একটু অল্প আধ ভাজা মতো হয়ে গেলে এগুলোর ওপরে আমি চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাও আমি এর সাথে দিয়ে দিচ্ছি। এবার এই পুরো জিনিসটাকে একটু দু তিন মিনিট ভালো করে নেড়ে নিয়ে যতটা চাল নিয়েছিলাম আর তার প্রায় দেড় গুণ মতো জল এর মধ্যে মিশিয়ে দিতে হবে। আর তার আগে আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে মশলা হিসাবে দেয়া যায় একটু গরম মশলা আমি দিয়েছি এর মধ্যে, আর নুন, পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিয়েছি। যে কোনো তরকারি বা রাইসের প্রিপারেশানে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে আর মনে হয় যে কোনো মানে বেশি মশলার দরকার হয় না। চিংড়ি মাছ নিজের যা স্বাদ আছে তাতেই খাবার খুব টেস্টি হয়ে যায়, আর বিশেষ কিছু মেশাবার প্রয়োজন মনে করে না। আমি চালটা ভালো করে ফুটে ওঠার পরে ভাজা ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে আমি প্রায় পনেরো মিনিট এটা হতে দিয়েছি। মাঝখানে আমি আর কোনো মশলা মেশাইনি, তবে এর মধ্যে অল্প একটু ঘি ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু আমার এখানে ধনে পাতা ছিল তাই আমি ধনে পাতা কুচিয়ে এর ওপরে ছড়িয়ে দিলাম। ব্যাস, আজকের মতো লাঞ্চ আমার রেডি হয়ে গেছে। আর এর সাথে খাবার জন্য আমি ওভেনে কিছু পাঁপড়কে সেঁকে নিচ্ছি। ওভেনের মধ্যে পাঁপড়গুলোকে ছড়িয়ে দিয়ে প্রায় এক এক মিনিট বা এক মিনিট তিরিশ সেকেন্ড দিলেই পাঁপড়গুলো খুব ভালো ভাজা হয়ে যায়। এখানে আমি প্রথমে এক মিনিট টাইম দিয়ে দিয়েছি, আর তারপরে আমি আরও তিরিশ মিনিট টাইম দিয়ে মাইক্রোতে এটা ঘুরিয়ে নিয়েছি। দেখুন পাঁপড়গুলো আমার বেশ ব্রাউন ব্রাউনভাবে একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। ব্যাস, এবার লাঞ্চ আর পাঁপড় ভাজা রেডি। এই খেয়ে আমি আজ বেরিয়ে পড়ব, একটু বাইরে কাজ আছে। দেখুন কিভাবে বৃষ্টি হয়ে চলেছে। যাওয়ার সময়ও যেরকম বৃষ্টি পেয়েছি, আসার সময়ও সেই একইভাবে বৃষ্টি হয়ে চলেছে। স্টেশনগুলোও আজ তুলনামূলকভাবে বেশ ফাঁকা, কিন্তু মানুষজন কিন্তু আছেই। বৃষ্টি বৃষ্টি মুম্বাইতে তিন চার মাস ধরে হয়, তা বলে তো কেউ নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকলে হয় না, কাজ তো করতেই হবে। আর এই ঠান্ডাতে বৃষ্টিতে হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে, তাই বাড়িতে এসে গরম গরম কিছু খেতে হবে। তার জন্য আমি বাড়িতে ফ্রিজে রাখা ছিল কিছু শিক কাবাবের রেডিমেড প্যাকেট, তো সেইগুলোকে আমি এখন ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, আর এর সাথে আজকে বানিয়ে নেব ম্যাগি। তো গরম গরম ম্যাগি বৃষ্টির দিনে সাথে শিক কাবাব একদম জমে যাবে। আমি এখানে আইটিসির শিক কাবাবের একটা রেডিমেড food নিয়েছিলাম, এটা বেশ ভালো, আর এতে কোনো প্রিজারভেটিভের গন্ধ কিন্তু পাওয়া যায় না। এটা বেশ ভালো, তোমরা বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমার এখানে আমি শিক কাবাবগুলোকে ছোট ছোট করে কেটে একটু মচমচে করে ভেজে নিয়েছি। আর আমি এর সাথে এখন বানিয়ে নেব অল্প একটু ম্যাগি। ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখনই শেষ করছি, আর দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।